আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমাদের ফার্মের সকল প্রাণীগুলো ভালো আছে, আর আপনাদের দোয়ার বরকতে আমাদের ফেন্সি মুরগি ফার্মের উৎপাদন অনেক হারে বেড়ে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই যে পবিত্র শবে বরাত আসছে, এই শবে বরাত উপলক্ষে আমাদের সকল ফেন্সি মুরগিতে বিশেষ একটা মূল্য ছাড় দেব। ইতিপূর্বে আপনারা অবগত আছেন, আমি সাধারণত আমাদের ফার্মে ছোট বাচ্চাগুলো বিক্রি করি না, বিশেষ করে জিরো বাচ্চাগুলো। তার দুইটা কারণ আছে। প্রধান কারণ হচ্ছে আমি এই বাচ্চাগুলো একটু বড় করে বিক্রি করি, এতে কিন্তু বাড়তি কয়েকটা পয়সা পাই, আর এই টাকা দিয়ে আমাদের ফার্মের সকল প্রজেক্টগুলো খুব ভালোভাবে চালিয়ে যেতে পারে। আর দুই নম্বর কারণ হচ্ছে এই বাচ্চাগুলো সঠিক পরিচর্যা করে, সঠিক ব্রুডিং করে, প্রপারলি ভ্যাকসিন কন্ট্রোল করে আমি যদি আমার কাস্টমার হাতে পৌঁছে দিতে পারি, তারা কিন্তু খুব সহজে সফলভাবে এগুলো পালন করতে পারে। আর এই বিশেষ মূল্য ছাড়ের পাশাপাশি আমাদের ফার্ম থেকে আরও দুইটা সুবিধা পেতে যাচ্ছেন। সেটা হচ্ছে আপনার বিগত কয়েকদিনে দেখেছেন, সাধারণত আমি এক মাস বয়সের বাচ্চাগুলো, বিশেষ করে Colombian light Brahma, Colombian buff Brahma মুরগির বাচ্চাগুলো প্রতি পিস নয়শো টাকা করে বিক্রি করেছি এবং দেড় মাস বয়সের বাচ্চাগুলো প্রতি পিস এক হাজার টাকা করে বিক্রি করেছি। দুই মাস বয়সের বাচ্চাগুলো প্রতি পিস বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করেছি। কিন্তু এই বিশেষ ছাড়ের মধ্যে আপনারা যা পাচ্ছেন, এক মাস থেকে আটচল্লিশ দিন বয়স পর্যন্ত এই বিভিন্ন বয়সের বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের ফার্মে যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো আছে, সেগুলো বর্তমান বয়স এক মাস থেকে শুরু করে আটচল্লিশ দিন পর্যন্ত। তবে বড় বাচ্চাগুলোর সংখ্যা অত্যন্ত সীমিত। আর যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু অটোমেটিক্যালি বড় বাচ্চাগুলো পেয়ে যাবে। আমি বড় বাচ্চাগুলো এই কারণে আগে ডেলিভারি করব, কারণ আমার ফার্মে বড় বাচ্চাগুলো রাখার জায়গা নাই, প্রতিনিয়তই ছোট ছোট বাচ্চা উৎপাদন হচ্ছে আর সেগুলো ব্রুডিং করছি। তাই যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু বড় বাচ্চাগুলো পেয়ে যাবে। আর বিশেষ ছাড়ের পাশাপাশি দুই নম্বর সুবিধা হচ্ছে, যারা এই ভিডিও পাবলিশ হওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করবে তাদের জন্য এক জোড়া কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা গিফট থাকবে। এছাড়াও আরও একটা সুবিধা দেব, যেটা জানতে পারবেন ভিডিও শেষে। আমাদের ফার্মের যে সিল্কি মুরগি বাচ্চাগুলো আছে, হাই ক্যাটাগরির ডলফেস সিল্ক, এগুলো বর্তমান বয়স পঁচিশ দিন থেকে বত্রিশ দিন। আর এই সকল বয়সের বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারেন, প্রতি পিস মাত্র ছয়শো টাকা করে। এছাড়াও আমাদের ফার্মের যে মটলেড কোচিন মুরগির বাচ্চাগুলো আছে, সাধারণত ব্ল্যাক মটলেড কোচিন ও সিলভার মটলেড কোচিন হাই ক্যাটাগরির। আর এই বাচ্চাগুলোর বর্তমান বয়স পঁচিশ দিন থেকে শুরু করে বত্রিশ দিন। আর এই সকল বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র ছয়শো টাকা করে। এছাড়াও আমাদের ফার্মে যে ব্রাহ্মা মুরগিগুলো আছে, Colombian light Brahma, Colombian buff Brahma, আর সবগুলো বাচ্চার বর্তমান বয়স এক মাস থেকে শুরু করে আটচল্লিশ দিন। আর বাচ্চাগুলো ভ্যাকসিন করানো আছে, কোনোটা চারটা, কোনোটা পাঁচটা, আবার কোনোটা ছয়টা। এখন প্রশ্ন আসতে পারে এত ভ্যাকসিন কেন করানো? তো আমি আমাদের ফার্মে যখন ছোট বাচ্চাগুলো ভ্যাকসিন প্রদান করি, সাধারণত পাঁচশো ডোজ এক হাজার ডোজ আমি ভ্যাকসিনগুলো নিয়ে আসি। যখন ছোট বাচ্চাগুলো দেওয়ার পরে ভ্যাকসিনগুলো বেঁচে যায়, তখন কিন্তু বড় বাচ্চাগুলো ক্রমান্বয়ে দিতে থাকি। সেক্ষেত্রে প্রতি বাচ্চারই কোনোটা পাঁচটা, কোনোটা ছয়টা ভ্যাকসিন হয়ে যায়। তো বড় বাচ্চাগুলো কিন্তু বেশি ভ্যাকসিন করানো, ভ্যাকসিন বাড়তি হয়ে গেলে কোনো সমস্যা নেই, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আরও বাড়ে। আর এই সকল বাচ্চাগুলো এক মাস থেকে শুরু করে আটচল্লিশ দিন বয়স পর্যন্ত সকল বাচ্চাগুলো একই দরে সংগ্রহ করতে পারেন, প্রতি পিস মাত্র সাতশো টাকা করে। সেই সাথে বিশেষ ছাড়ের মধ্যে আরও যে বাড়তি সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে যারা ন্যূনতম দশ পিস বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। মনে রাখবেন, যারা আগে সংগ্রহ করবেন তারা কিন্তু বড় বাচ্চাগুলো পেয়ে যাবে। বড় বাচ্চাগুলো এই কারণে আগে ডেলিভারি করি, কারণ আমার বড় বাচ্চাগুলো রাখার জায়গা নাই। প্রতিনিয়ত আমার ছোট ছোট বাচ্চা উৎপাদন হচ্ছে, তাই বড় বাচ্চাগুলো আগে ডেলিভারি করছি। বড় বাচ্চার সংখ্যা অত্যন্ত সীমিত, তাই যারা সংগ্রহ করবেন বড় বাচ্চাগুলো সংগ্রহ করতে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।